হ্যালো, তোমরা কেমন আছো বলো? দেখো, এই যে হাতের কাজটা দেখছো, এটা আমার মেয়ে করেছে। তো ও তো ড্রয়িং করে, তার সাথে সাথে ও টুকিটাকি যেটা ভালো লাগে ও সেটা নিজের হাতে করতে থাকে। তো আমার মোবাইল কভারটা দেখো কেমন কালো হয়ে গেছিলো। তো বলছে, মা দাও না একটু তোমার মোবাইল কভারটাকে আমি একটু অন্যরকম করে দিই। আমি বলছি ঠিক আছে করো। তো ও দেখো দুটো কালার মিক্সড করে নিল, লাল আর কালো দিয়ে একটা কালার তৈরি করলো। তো সেটা দিয়েই আমার কভারটাকে কমপ্লিট করছে। আর ও দেখাচ্ছে, এটা কিন্তু দেখাচ্ছে যে নেল পালিশের কালারটা আর যে কালারটা তৈরি করেছে এক হয়ে গেছে। আর ও না একটু আর্ট ফাটের দিকে একটু ভালো ঝোঁক, তো ওই জন্য সারাদিন ও না কিছু না কিছু করতেই থাকে, কিছু না কিছু বানাতেই থাকে সারাদিন। তো এ দেখো কম এটাকে একটা কালার বসিয়ে নিল, বেস কালার করে নিল। তারপরে এটার উপরে না ও মানে ফার্স্ট টাইম করছে তো সাহস করে কি করবে সেটাও ভাবতে পারছিল। তো নিজের মতো প্রথমে যে ডিজাইনটা পারলো ও সেটাই করেছে।
কালোটা বেশি আছে।
তো দেখো ও নিজে হাতে আমাকে যে করে দিয়েছে না, এটাই আমার কাছে। আর মোবাইলটা না ফট করে পড়ে গেছে। দেখো কেমন হয়েছে তোমরা কিন্তু বলে জানিও, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে।